হবে। এই নির্বাচনে তারেক রহমান বাংলাদেশে নিজে স্বয়ংসম্পূর্ণভাবে থেকে নেতৃত্ব দিবে। এই নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে মেজরিটি আসন আমরা প্রায় ৩০০টি আসনে আমরা বিজয় লাভ করব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা চাঁদপুর ২ নির্বাচনী এলাকায় আমরা ডক্টর জালাল সাহেবের পক্ষ থেকে আমরা তারেক রহমানকে আন্তরিক অভিনন্দন মুবারকবাদ জানাচ্ছি। আমরা সারা বাংলাদেশের ন্যায় চাঁদপুর ২ নির্বাচনী এলাকায়ও উৎফুল্ল আনন্দিত। আমরা সেই চাঁদপুর থেকে মতলব থেকে এসেছি। আজকের তারেক রহমানের এই শুভ আগমনকে স্বাগত জানানোর জন্য আমরা উপস্থিত আছি। যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আজকের আগমন প্রত্যাবর্তন দেখতেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য ক্ষান্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, আলহাজ ডক্টর জালাল সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।